আমার গালে একটা চুমু দিয়ে আমার বউ আমাকে বলল, রোহান, আমারও তো মা হতে ইচ্ছে হয়, কিন্তু এই বাজে অবস্থায় তার কি করে সম্ভব বলো? এসব ভাবতে হবে না, তুমি ড্রয়ার থেকে ঔষধ নিয়ে আসো, খেয়ে ঘুমায়। রোহান, ভালোবাসা যেমন সুন্দর, ভালোবাসা শেষটা আরও হাজার গুণ কষ্টের। ওষুধ নিয়ে পাশে এসে শো প্লিজ চাঁদনি। চাঁদনি ড্রয়ার থেকে ঔষধ বের করে আমার হাতে দিয়ে আমার মাথার পাশে এসে বসে আবারও সে আমার মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিচ্ছে আর কপালটা চেপে দিচ্ছে। আমার মুখের দিকে এক পলকে তাকিয়ে আছে। আমি হেসে দিয়ে মিলিকে বললাম, আমাদের বাচ্চা তোমার কোলে আসলে এমন আদর কি করতে পারতে? বাচ্চা নিয়েই থাকতে, আমার ভালোবাসার ভাগ বসাতো, আমার দিকে তোমার খেয়ালই থাকতো না। আচ্ছা শোনো না, আমি কি আমার মা বাবাকে আসতে বলবো? অনেকদিন হলো তাদের দেখি না। আরে না, এইসবের কি দরকার, এভাবেই ভালো আছি। আমার এমন কথায় চাঁদনি হঠাৎ করে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আমি অসুস্থ শরীর নিয়ে কোনোরকম ওষুধটি খেয়ে বিছানা থেকে নেমে রুম থেকে বের হলাম। চাঁদনি সোফায় বসে আছে মনমরা হয়ে। আমি কোনোরকম ওর পাশে গিয়ে বসে ওর হাতটি ধরে বললাম, দেখো চাঁদনি, তুমি জানো আমরা ভালোবেসে বিয়ে করেছি, তো কি হয়েছে? এটার জন্য আজ দু বছর বাবা মায়ের থেকে দূরে থাকলাম, শত কষ্ট হলেও শুধু তোমার জন্য রোহান। হুম, আমি জানি গো সব, আমিও তো আজ দু বছর মা বাবাকে ছেড়ে তোমাকে নিয়ে এই ভাড়া বাসায় থাকছি। বাবা প্রচণ্ড রাগী, তার চেয়ে বড় কথা হলো তার কাছে আগে সম্মান। আমরা বিয়ে করলে নাকি তাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে, সেজন্য তাদের কাছ থেকে আমরা দুজন মানুষ অনেক দূরে এসে বিয়ে করেছি। এটা কি তোমার জন্য নয়? হুম, সবটা বুঝেছি, কিন্তু পালিয়ে বিয়ে করার আগে তুমি ভালো একটা কোম্পানিতে চাকরি করতে, যার কারণে বেশি বেগ পেতে হতো না। বিয়ে করে আলাদা বাসা নিয়ে দুজনে থাকছি, হয়তো বাবা মায়ের কাছ থেকে অনেক দূরে আছি, কিন্তু আমাদের দুজনের একে অপরের ভালোবাসা একটুও কমেছে তুমি বলো? না, বরং অনেক বেড়েছে। এখন চলো ঘুমাবে। চাঁদনি আর কিছু না বলে আমাকে ধরে রুমে নিয়ে গেল। পরের দিন চাঁদনি রান্নাঘরে রান্না করছে। এমন সময় তার মোবাইলে কল আসে। সে কলটা রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে বলল, হ্যালো চাঁদনি মা। কণ্ঠটি শুনে চাঁদনি দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে মোবাইল ফোনের দিকে চেয়ে আছে এবং তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ওদিকে তার মা হ্যালো হ্যালো করেই যাচ্ছে। চাঁদনি চোখের পানি মুছে মা বলতেই তার মা বলল, মা রে, আর কতদিন দূরে পড়ে থাকবি? আমাদেরকে কি দেখতে আসবি না? মা, আমি রোহানকে ছেড়ে কোথাও যাব না। সে যখন সুস্থ ছিল সে আমার হাত ছাড়েনি, এখন সে অসুস্থ, এখন আমি তার হাত ছাড়তে পারি না। বুঝেছি, জামাইকে নিয়ে একেবারে চলে আয়। না মা, বাবা কি বলেছে শোনোনি? বাবা তো আমাকে দেখলে মরে যাবে বলে শপথ করেছে। তোর বাবাকে আমি বোঝাবো। না মা, আমি পারবো না। এই বলে কলটি রেখে সে অঝরে কান্না করে যাচ্ছে। চাঁদনি দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি বেলকুনিতে বসে আছি। চাঁদনির কান্না আমি সহ্য করতে না পেরে কোনোরকম উঠে ওকে ধরে বললাম, কি হয়েছে চাঁদনি, কাঁদছো কেন? আমি চাঁদনির হাতটা ধরলাম। কি জবাব দেবো বুঝে উঠতে পারছি না। ক্রমান্বয়ে চাঁদনির কান্না বেড়েই চলেছে। কি হয়েছে বলো না? রোহান, মা ফোন করেছে, বাবা মায়ের কথা বেশ মনে পড়ছে আমার। চাঁদনি, আমি সব বুঝি, কিন্তু তুমি যদি এমন করো এতে তো আমি আরো অসুস্থ হয়ে যাব। যেখানে তুমি আমাকে সাহস দেবে সেখানে তুমি আমাকে ভেঙে দিচ্ছ, এটা কি ঠিক?
রোহান, তুমি ছাড়া আমার কেউ নেই, সেখানে তোমার এই অবস্থা, আমি কিভাবে ঠিক থাকি বলো? আল্লাহর উপরে ভরসা রাখো আর আমার জন্য দোয়া করো, দেখবে একদিন ঠিকই স্বাভাবিক হয়ে উঠবো। হুম রোহান, তাই যেন হয়, দেখবে তুমি মরণব্যাধি রোগ থেকে মুক্তি পাবে। চাঁদনি নামাজে বসে আমার জন্য দোয়া করছে। আমি বিছানার পাশ থেকে শুয়ে ওর দিকে তাকিয়ে আছি। ও মোনাজাতে বলছে, হে আল্লাহ, আপনি আমার রোহানকে সুস্থ করে দিন, আমাকে ওর জীবনে সারা জীবনের জন্য রেখে দিন, সুস্থ স্বাভাবিক হয়ে উঠে যেন হাসি মুখে থাকতে পারে সেরকমটা করে দিন। আমি এসব দেখে কান্না করছি, কিন্তু বিধাতা হয়তো তা চায় না, বিচ্ছেদ কপালে লিখে রেখেছে। হঠাৎ করে আমার খারাপ লাগতে শুরু করে। আমি বিছানায় ছটফট করছি। চাঁদনি তা খেয়াল করে তাড়াতাড়ি উঠে আমার পাশে আসে। কি হলো রোহান তোমার? চলো তোমাকে হাসপাতালে যেতে হবে বলেই আমাকে সে কোনো রকম তুলে বের করে। আমরা ডাক্তার চেম্বারে বসা। ডাক্তার চেক আপ করে এই রিপোর্টটি দেখে বলল, আসলে আপনার স্বামীকে ভালো কোনো মেডিকেলে ভর্তি দিতে হবে। ডাক্তার সাহেব কি হয়েছে একটু বলেন না, রোহান সুস্থ হয়ে যাবে তো? আসলে ক্লিয়ারলি কিছুই বলতে পারছি না, তবে ব্যাপারটা গুরুতর, খুব তাড়াতাড়ি ভালো কোথাও নিয়ে যান, না হলে ওনার শারীরিক কন্ডিশন আরও খারাপ হবে। ঠিক আছে ডাক্তার সাহেব বলেই আমরা উঠে বের হয়ে গেলাম। একটা ব্যাংকে আমরা কিছু টাকা জমিয়ে রেখেছিলাম ভবিষ্যতের চিন্তা করে, আমাদের সন্তানের কথা চিন্তা করে। কথায় আছে, ভাগ্য কোন দিকে টার্ন করবে কেউ বলতে পারবে না। সব মিলিয়ে দু লাখ টাকার মতো ম্যানেজ। চাঁদনি আমাকে ভালো একটা মেডিকেলে নিয়ে আসে। ডাক্তার এসে মনটা খারাপ করে বলল, কিভাবে এত অবহেলা করলেন ডাক্তার, কি হয়েছে রোহানের? ডাক্তার আমার দিকে চেয়ে আছে। আমি বুঝতে পারছি ডাক্তার আমাকে শোনাতে চাচ্ছে না, তাই আমি বললাম, আমি জানি ডাক্তার, আমার বড় রোগ হয়েছে, আপনি আমার সামনেই বলতে পারেন। আসলে আপনার লিভার ড্যামেজ হয়ে গেছে এবং শেষ স্টেজে গিয়ে পৌঁছেছে, এখান থেকে আর ব্যাক করার সময় নেই। চাঁদনি ডাক্তারের এমন কথায় বেশ কান্না করে। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম। বাড়িতে সোফায় দুজনে বসে আছে। চাঁদনি কান্না করতে করতে ফোনে আমার মা বাবাকে খবর দেওয়ার বৃথা চেষ্টা করছে, কিন্তু কল ঢুকছে না। তুমি এসব চেষ্টা এমনিতে করছো চাঁদনি, যেখানে আমাদের কোনো মূল্য দেয়নি সেখানে এই সময় এসে কাউকে কিছু জানানোর প্রয়োজন মনে করছি না। আমার মতো সন্তান মরে গেলে তাদের কিছুই হবে না, প্লিজ তুমি এসব বন্ধ করো। আমার নিষেধ করায় চাঁদনি আর ফোন না দিয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। দেখো, তোমার শক্ত হতে হবে, কারণ তোমার গর্ভে আমার সন্তান। আমার হাতে আর সময় নেই, অল্প সময় এই পৃথিবীতে আছি, যতটুকু সময় আছে ততটুকু সময় তোমাকেই চাই। আর আমাদের অনাগত সন্তানের জন্য তোমার শক্ত থাকতে হবে। তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি সব সময় তোমার পাশে আছি রোহান। দেখবে তুমি ঠিকই সুস্থ হয়ে উঠবে। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু রোহান মারা গেল কয়েকদিন আজ। চাঁদনি বিছানা ঠিক করতে গিয়ে বালিশের নিচে রোহানের একটা ডায়েরি পায়। সে ডায়েরিটা হাতে নিয়ে পড়তে থাকে। তাতে লেখা আছে, প্রিয় চাঁদ, তুমি চাঁদের মতোই সুন্দর। আমাদের গল্পটি এখানেই নতুন করে শুরু হচ্ছে, একটা ভালোবাসার গল্প, একটা সুখে থাকার গল্প। আমি জানি আমি বাঁচবো না, ইচ্ছে করছিল তোমার সাথে সারাটা জীবন একসাথে কাটাবো, কিন্তু সেই সুযোগটা বিধাতা আমাকে দিল না। জানো, আমারও খুব বাঁচতে ইচ্ছে ছিল আমাদের ফুটফুটে বাচ্চাটাকে কোলে নিতে, তার হলো কোথায়? তুমি তার দেখাশোনা করো, যেভাবেই হোক তুমি বাবা মায়ের কাছে চলে যেও। ডায়েরিটা পড়ে চাঁদনির চোখ দিয়ে বানের জলের মতো জল গড়িয়ে পড়ছে। মুহূর্তের মধ্যে এই ডায়েরিটা চাঁদনির হাত থেকে পড়ে যায়, আর সে হঠাৎ ছটফট করে স্ট্রোক করে পড়ে যায়, আর চাঁদনি সেখানেই মারা যায়।
সম্মানিত ভিউয়ার্স, ডায়েরির পাতায় লেখা, ভালোবাসা পেয়েছি এবং ভালোবাসা হারিয়েছি। সব ভালোবাসার শেষটা সুন্দর হয় না, কারো কারো জন্য ভয়ঙ্কর বেদনারও হয়ে থাকে। তবে পরিবারের ভালোবাসাটা আসলে অনেক সুন্দর ছিল, যে ভালোবাসা সম্মানের কাছে ভিত্তিহীন। ভালোবাসা সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এই ভালোবাসায় চাঁদনি রোহান হয়ে থেকে গেলাম। গল্পটি দেখে কে কে কেঁদেছো তা কমেন্ট বক্সে জানিও কিন্তু, আর শেয়ার করে দিও।